আসসালামু আলাইকুম। আপনার চিন্তাভাবনা যদি এমন হয় 2026 সালে একটা স্কিল শিখে সেই স্কিলটা কাজে লাগিয়ে অনলাইন থেকে ইনকাম করবেন, তাহলে আপনার জন্য বেস্ট স্কিল হতে পারে AI। আপনারা অলরেডি দেখে ফেলেছেন 2025 সালেই কিন্তু AI-র একটা ছড়াছড়ি চলতেছে চারোদিকে। 2026 সাল সম্পূর্ণ AI ভিত্তিক হয়ে যাবে। যে কোনো প্ল্যাটফর্মে যান, ইউটিউব, ফেসবুক, এরকম সমস্ত কাজগুলো কিন্তু AI ভিত্তিক হয়ে যাচ্ছে। আর AI related যারা কাজকর্ম ভবিষ্যতে বেশি জানবে, বেশি অভিজ্ঞ হবে, তাদের কিন্তু একটা গ্রহণযোগ্যতা থাকবে। সেই জন্য আপনাদেরকে বলবো, দেরি না করে আপনি যদি একটা স্কিল শিখতে চান, অবশ্যই আপনাকে AI automation এই স্কিলটা শেখা উচিত। তবে এই স্কিলটা আপনাকে কেউই ফ্রিতে শিখাবে না, আপনাকে অবশ্যই কোর্স করতে হবে। সেই জন্য ইউটিউবে বিভিন্ন কোর্স পেয়ে যাবেন, সেই কোর্সগুলো কিনে সেই কোর্সে ভর্তি হবেন, তারপর সেই কোর্সগুলো পার্ট বাই পার্ট শিখবেন। একটা পডকাস্টে দেখেছিলাম একজন লোক AI related কাজগুলো তার আয়ত্তে নিয়েছে, তারপর সে একটা কোম্পানির মাধ্যমে কাজ করতেছে। AI related যে কাজগুলো রয়েছে সেই AI related কাজগুলো সে করে দেয় বাসায় বসেই। তারপর মাসে তাকে 40 থেকে 60 হাজার টাকা স্যালারি দেয়। এটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট বাংলাদেশের প্রেক্ষাপটে। আপনারা ইউএসএ চ্যানেল যারা ঘাটাঘাটি করেন তারা হয়তোবা জানেন ইউএসএ চ্যানেলগুলো কিন্তু AI ভিত্তিক হয়ে থাকে। আর সেই ইউএসএ AI ভিত্তিক চ্যানেলগুলো থেকে মাস শেষে 10,000 15,000 এরকম ডলার কিন্তু ইনকাম করে। এরকম অসংখ্য চ্যানেল রয়েছে বাংলাদেশে এবং ইন্ডিয়াতে। আপনি ইউটিউবের এবং ফেসবুকের যে গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপগুলোতে যদি অ্যাড থাকেন তাহলে আপনি জানতে পারবেন তারা কীরকম পরিমাণে ডলার ইনকাম করতেছে AI-কে কাজে লাগিয়ে। তো আপনার আগ্রহ থাকলে অবশ্যই আপনার AI এই কোর্সটা সম্পূর্ণ শেখা উচিত এবং বেসিক লেভেলের শিখতে চাইলে আপনি ইউটিউবের সাহায্য নিতে পারেন এবং অ্যাডভান্স লেভেলে যদি শিখতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কোর্স করতে হবে। আপনি যত আগে থেকে শুরু করবেন তত বেশি শিখতে পারবেন এবং কম্পিটিশন লেভেলে আপনি সবার থেকে একটু হলেও এগিয়ে থাকতে পারবেন। AI Skill শেখার মাধ্যমে আপনার জীবনের মোড় পরিবর্তন হয়ে যেতে পারে, সেই জন্য AI-কে কাজে লাগান এবং সঠিক ব্যবহার শিখুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।